বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক তুলক গোলক ফেলিয়া, খোদার আপন আরশ ছেড়িয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললমে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা তীর্থ করি। বলবীর আমি চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর, আমি দুর্বার, আমি ভেঙে ফেলি সব চুরমার, আমি অনিয়ন্ত্রণ শৃঙ্খল, আমি তুলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন কৌশল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ধীর ভাসমান মাইন, আমি ঝঞ্ঝটি, আমি এলোমেলো ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সূর্য বিশ্ববিধাত্রী, বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝার, আমি ঘূর্ণি এক পক সভ্যকে যাহা পাই চঞ্চুরণী, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে যাই, আমি গুপ্ত জীবাণু, আমি হাম্বার, আমি ছায়ালক, আমি হিন্দোল, আমি চলচক্র পথে যেতে যেতে চকিত চমকে ফিং দিয়া দিই কিন্দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন চায়, করি শত্রুর সাথে গোলাগুলি, ভরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি হুঙ্কার, আমি মহামারী, আমি হিমিয়ে ঝড়ে পড়ি, আমি শাসন রাখন সংহার, আমি উৎস চির অতীত, বলবীর চির উন্নত মম শির। আমি চির দুর্দম দূর, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের হিয়ালা হরদম হে হরদম হর দুর্মদ। আমি হংসিকা, আমি সাত্বিক জলদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি প্রলয়, আমি শ্মশান, আমি অবসান, আমি কুঞ্জ, আমি শ্বেত চাঁদ হাতের চাঁদ তারে সূর্য, মোর আট পাতা বাতের বাঁশি আর হাতের
দুই কাজ ঠিক করা আছে, দুই মাস পরে মেয়েরা টাকা জমা করবো। আমাদের কাছ থেকে আইসি আত্মদোকান ব্যবসা ট্যাবসা করবো দশ টাকা কি ব্যবসা করবো, কি ব্যবসা করবো এটা তো ভাবার সময় নেই। যেহেতু জানা আছে, বাবার সাথে বিজনেস এক মাসে মাস গেলে অনেক টাকা, হেল্পারেও পঁচিশ হাজার টাকা বেতন তার জন্য এক কাজ করি, পাশাপাশি কি ব্যবসা করা যায় বা কি করা, তো ব্যবসা সারা জীবন করা যাবে।
আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন ভেসে দিয়া ব্যথার ভিড়, আমি বঙ্গে ভিড়ধারী বন্ধন চার ধারা গজপতি, বলবীর চির উন্নত মম শির।
ব্যবসা ট্যাবসা একটা
আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, আমি রাজুলের বৈরী, আমি বেদুইন নারীর চেঙ্গি, আমি আপনার ছাড়া করি না কারো।
যে কোনো ব্যবসায়ী তুমি কি আবার আবার আসছে চাকরি নিয়ে আইছি, অলরেডি নিয়ে দিছে।
আমি বজ্র, আমি ঈশান বিশান হুঙ্কার, ইসরাফিলের সিংহার ধামাকা।
ওই জন্য
আমি পিনাক পানির প্রবল বিন্দু ধর্মদানের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব মানব প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবা দাহ দাহ দাহন করি বিশ্ব।
ওইদিকে কিছু লোন টোন দিয়ে যাও, তাহলে তুমি এরকম ব্যবসা ট্যাবসার একটা ইয়া ইয়ে করা লাগবে। এমনি তো করো না সারা জীবন।
আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি ভৈরী মহাকাশ, আমি মহাপ্রলয়ের রবি রাহুগ্রাস, আমি প্রভু অশান্ত কভু অশান্ত নারীর স্বেচ্ছাচারী, আমি আমি অরুণ ফুলের তরুণ, আমি গৃহের দর্পহারী।
উত্তরা চলে এলাম, বাড়িতে থেকে কি ব্যবসা করবো, ভাবতে ভাবতে ছয় মাস যাবত চলতেছে, মেলা টাকা পয়সা পড়ে মাঝে থাকি, মাঝে মাঝে আসবো দেখি এই নিয়ে আপনার সাথে পরে আবার।
আমি প্রভুজ্জলের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল চল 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 উজ্জ্বল।
হ্যাঁ,
আমি বন্ধন হারা কুমারের বেদী, স্তব্ধ নয়নের ভগ্নী, আমি সরসিনী দেবী, সরসেনা প্রেম উদাহরণ, আমি বন্দী, আমি উন্মাদ, আমি উদাসী, আমি মৃদুবারিধিতে ক্রন্দন হাস নবকাশ, আমি উদাসী, আমি বঞ্চিত বালক পথরাশি চির গৃহহারা জননীকে অপমানিতের মর্ম বেদনা, বিশ শতাব্দীর লাঞ্ছিত যুগের বলিয়ান। আমি অভিমানী, চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা শুনিবি চিত চম্বল কম্বল, আমি ঘনধরণ প্রশান্ত শাশ্বত বাদল। আমি গোপন প্রিয়ার চাহনি, ছলকে ছল করে দেখা কৌশল, আমি চপল মেয়ের ভালোবাসার কাকন চুরি সম্বল। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবন পূর্ণিবালার আদর কাজলের কিশোর, আমি উত্তর বায়ু মলয় মনের উদাসী পূরবী হাওয়া, আমি পথিক গভীর গাভীর রজনী বেনগিনে গান গাওয়া। আমি আকুল বিদারুণ আমি রুদ্র রবি, আমি মৌনির ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি করি আনন্দ চুরি চুরি, কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমার চিরেছি আর করিয়া কিছু সম্ভার। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব করুণে হয়ে জয়ন্তী মারুতি জয় কেতন। আমি ছুটে চলে মদন করতালে দিয়া স্বর্গমর্ত করতালে তাজ বুহক আর উচ্চস্বর বাহন আমার বিভৎ। আমি বসিতা বক্ষে, আমি নিয়ান্তি মারুত বন্দি কালাদল, আমি পাতালে পাতালে রোগিনী পাতার কলরল কোলা কোলাহল। আমি তরিতে চড়িয়া চরি তুলে চরি জোর তুলে দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা যাত্রী, ধরি চৈত্র জ্যোতি জিব্রাইলের আগুন সাপ ছাত্রী। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃশ্য, আমি নাচ দিয়াছি বিশ্বমায় অঞ্চল। আমি আইসি গাছের বাঁশের বাঁশি, মহাসিংহের উতলা গন্ধ, মঞ্চ বলিয়ে করি নিখিল বিশ্ব নিরঞ্জন। মম বাঁশরীর তালে বাঁশরি আমি, বাঁশরি আমি শ্যামের হাতের বাঁশরি, আমি ঋষিমুখী রবের ঝুঁকি মহাকালী কাঁদিয়া, ভয়ে স্তম্ভর ভাবিয়া দোদল নিভে নিভে যায় কাঁদিয়া। আমি বিদ্রোহী বাকি নিখিল অখিল বাহিয়া, আমি শ্রাবণ সহসা কবু ধরণীর করি বরণিয়া, কবু বিপুল কণ্ঠ কন্যা। আমি ছিনিয়ে আনিব কৃষ্ণ ভক্ত হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উদ্গার, আমি শনি, আমি ভক্তি দ্বারা বিঘ্ন। আমি ছিন্নমাতা চণ্ডী, আমি রত্নাস্বর্গ রাশি, আমি জাহান্নামের আগুন বসিয়া, আমি হাসি মুখের হাসি। আমি চিন্ময়, আমি চিন্ময়, আমি অজর, অমর, অক্ষয়, আমি অব্যয়, আমি মানবতার বিরোধ হয়ে বিশ্বর, আমি চিরযুদ্ধ জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি কাফির কাফিয়া মাফিয়া ফির স্বর্গ পাতাল মর্ত, আমি মমতাজ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার আজ কি আমার ছুড়িয়া গিয়াছে সব। আমি পরশুরামের কঠোর কোথায় ক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্তি। আমি হব বলরাম সঙ্গে, আমি বলি ফেলিব মহিনী বিশ্ব, অবহেলন চিনিব আনন্দ। আমি বিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন হব শান্ত। উৎপীড়িতের ক্রন্দন রোল, আকাশে বাতাসে ধ্বনি বেলা, অত্যাচারের খড়গ কৃপান, ভীম রণ রণিভেলা, ধুমে রণিবেলা আজ বিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা শ্রী সুজন সুস্তব পাখা, খেয়ালি বিধির বক্ষ করিব ছিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ছিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ধারায় উঠিয়াছি আকাশ চির উন্নত শির।
মিয়া মিয়া।